সকালবেলা বাজার করার জন্য বরের কাছ থেকে টাকা নিয়ে নিলাম। এটাকে সকালবেলা স্কুলে দেওয়ার জন্য না আজকে একটু লেট হয়ে গেছিল বাজার করতে, তাই একটু দেরি করেই গেলাম বাজারে। বাজারে এসে দেখি একদমই মাছ নেই, তো এই কাকুটার কাছ থেকে কটা চিংড়ি মাছ নিলাম। আর এই কাকিমার কাছ থেকে নিয়েছি একটু ডিম, মাছের ডিম দিয়ে আজকে বড়া করে ঝোল করব সেটাই ভেবেছি, তাই জন্য সবার টাকা মিটাতে এসেছি বাজারে। প্রতিদিন আমি এটাই করি, বাজার থেকে মাছ নিয়ে যাই আগে ভাগে, তারপরে গিয়ে পরে পয়সাগুলো মিটাই। দেখো বাজারটা করা হয়ে গেছে, এখন বাড়িতে যাব। সকালবেলার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, পাখির কিচিরমিচিরের শব্দও হচ্ছিল। বাড়ির সামনে যেহেতু বাজারটা বসে, বরকে দিয়ে আর করাই না, আমার যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসি। বাজার করে রাখতে না রাখতেও শুরু হয়ে গেল পেটে ব্যথা আর বমি, তাই চলে গেলাম ডাক্তারের কাছে ওষুধ আনতে। ওষুধ খাওয়ার পরে আরো দুবার বমি হলো, কি আর করব বুঝতে পারছিলাম না, বসে পড়েছি রান্না বান্না সবকিছু বাদ দিয়ে। আর এদিকে দেখো আজকে আমাদের কাছে আম পাড়া হবে, মেসো শ্বশুর এসছে আম পাড়তে, আমার শাশুড়ি মা ওনাকে খবর দিয়েছে, তাই আমাকে বলছিল বৌমা তুমি একটু আমগুলো আমাকে ধরে ধরে দাও, তাই জন্য আমি ধরেই দিচ্ছিলাম। কিন্তু এদিকে আমার প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা, আর এদিকে আমার এই কাজগুলো করতে হচ্ছিল, তাও কিছু করার নেই, শ্বশুর মশাই বলে মুখের পর তো না বলতে পারি না। এরকম দু ব্যাগ আম আমার সামনে পারলো, আমি সেটাকে এইভাবে নিয়ে রাখলাম। আমাদের গাছের আমগুলো বেশ মালদাই আমের মতো, একটু হালকা টক টক মিষ্টি মিষ্টি। এখন যা আমের সিজন, মানে আমই পাওয়া যায় না, আমের খুব দাম, তাই জন্য শাশুড়ি মা ভাবলো যে আমগুলো পেরে ফেলি।
না হলে
সব আমগুলো কিন্তু পড়ে পড়ে ফেটে যাচ্ছিল, খাওয়াও যাচ্ছিল না, তাই জন্য আমি হেল্প করলাম। আজকে সকালবেলা কিছুই রান্না করিনি, মুড়ি খেয়েছিলাম, আর একটু ওষুধ খাওয়ার পর যখন ভালো লেগেছে রেডি হয়ে পড়লাম। কোথায় যাব বলো তো?
তো
যাবো বাবার বাড়ি, অনেকদিন বাবাকে দেখি না, আর মা বলছিল আমও পেরেছে গাছ থেকে, তাই জন্যই রেডি হয়ে গেলাম, যাই একটু ঘুরে আসি। কিছুদিন আগে ষষ্ঠী হয়েছিল, তখন গেছিলাম বাপের বাড়ি, আর এই যে যাচ্ছি, বাড়িতে আম পেরেছে, বাবা এসছে, সেই জন্যই বিশেষ করে যাওয়া। দুগ্গা দুগ্গা করে দুপুরবেলায় বেরিয়ে পড়লাম। দেখো আমার বাবার বাড়ির দূরত্বটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, প্রায় 1.5 ঘন্টা লাগে জার্নি করতে। আর এই ভরা দুপুরে বেরিয়েছি, মাথার টাকটা পুরো ফেটে যাচ্ছে, কিছু করার নেই। ফাইনালি চলে এসেছি আমাদের বাড়ির গ্রামে। আমাদের গ্রামের পরিবেশটা না খুব সুন্দর। আর এই যে দেখো বাড়িতে ঢুকে পড়লাম। আমাদের বাড়িতে কিন্তু নতুন রাস্তা হয়েছে, যেটা সরকার থেকে দিয়েছে, প্রায় আমাদের ঘরের সামনে দিয়ে রাস্তাটা হয়েছে। আর এই যে আমার ছোটবেলার সঙ্গী আমার ঠাম্মি, যার কাছে আমি সব ছোটবেলা থেকে ঘুমোতাম, ভীষণ আদরের আমি ঠাম্মির কাছে। আর আমার মাকেও জড়িয়ে ধরলাম। আজকে আমার কাছে একটা সুন্দর দিন, যদিও সকালবেলা থেকে শরীরটা খারাপ ছিল, তাই বাবাকে পেয়ে বাবাকেও জড়িয়ে ধরলাম। বাবাকে কাছে পেয়ে ভীষণই ভালো লাগছিল, অনেকদিন পরে দেখা। বর্ণালী এদিকে পুকুরে মাছ ধরছিল, দেখো এত বড় একটা সরপুঁটি ধরেছে, এরকম 5-7টা ধরেছে, তাই একটা দেখাতে নিয়ে এলো।
এদিকে
মা খেতেও দিয়ে দিয়েছে, মা রান্না করেছিল পার্শে দিয়ে মাছের ঝোল আর মাছ ভাজা, সঙ্গে আছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট, বেশ সুন্দর লেগেছে মার হাতের রান্না এতদিন পরে। ফাইনালি আমার ইউটিউবের টাকাটাও ঢুকে গেছে, ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে, সেটাই দেখছিলাম। সেটা দেখে খুবই খুশি আমি, সবাইকে কাছে পেয়ে এই টাকাটা পেলাম। বাবা মাকে তাই জানালাম। অভিজিৎই আমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল, তাই অভিজিৎ বলছে দিদি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছে, তাই জেঠুকেও বললাম, জেঠুও তো খুব খুশি।
যাক, ইউটিউবের
ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি অনেক কষ্টে, 2 বছর একটু স্ট্রাগল করতে হয়েছে। তার আগেও আমি চ্যানেলটা ক্রিয়েট করার পর না তেমন একটা বেশি করতাম না ভিডিও।
এদিকে
রোদ্রে আসার জন্য মাথা ব্যথা একদমই কমছে না, তাই মা বললো একটা ডাব কেটে খেয়ে নে, বরকে দিয়ে ডাবটা কাটালাম। তারপরে অনেকক্ষণ কম্পিউটারে গেম টেম খেলার পর এই কম্পিউটারটা আমার বোনের বর দিয়েছে আমার ছোট বোনকে, এই বাড়িতেই থাকবে, ও মাঝে মধ্যে এসে কাজ করবে। আমার বোন তো এবার কম্পিউটারে অনেক কিছু শিখে নেবে, সেটাই আমি বলছিলাম, বেশ ভালো লাগছিল। আর ওয়াইফাইটাও লাগিয়ে নেওয়া হবে বাড়িতে, সেটাই আলোচনা হচ্ছিল এখানে বসে। এবার আমার মেজো বোনটাকে খুব মিস করছিলাম, আমার মেজো বোনটা এবার আর ছিল না, আমরা দু তিন বোনই বাড়িতে ছিলাম আর কি। রাত্রেবেলা মা রান্না করেছিল হাঁসের মাংস, তাই দিয়ে ভাতটা খেলাম, খেয়ে দিয়ে এখন ঘুমোবো। আর তোমরা মিনি ব্লগটা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর হাই লেখো, টাটা।